প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। MD Al Imran village TV Facebook পেজের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের যে বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে একটা ওয়াজ মাহফিল। গ্রাম এলাকায় যেভাবে ওয়াজ মাহফিল হয়ে থাকে, কেমন আয়োজন করা হয়ে থাকে, তো সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা মূল ভিডিওটা শুরু করি। গ্রামে গ্রামে ওয়াজ মাহফিলের আয়োজন বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতি। শীত মৌসুম আসার সাথে সাথে বাংলাদেশে শুরু হয় ওয়াজ মাহফিলের উৎসব। এই উৎসবগুলো আগেও ছিল, কিন্তু এখনকার মতো এত বড় পরিসরে আয়োজন করা হতো না। একসময় এই মাহফিলগুলো হতো বড় বড় মাদ্রাসা কেন্দ্রিক, কিন্তু এখন এই মাহফিলগুলো সব জায়গাতেই হয়ে থাকে কম বেশি। মসজিদ কমিটি কিংবা মাদ্রাসা কিংবা কেউ এককভাবেও দিয়ে থাকে এই মাহফিল। আর মাহফিলের প্রতিটা কাজে যুবকরা এগিয়েই থাকে এবং যুবকরাই সব কিছু করে। মাহফিলের সমস্ত আয়োজনের সাথে থাকে তারা, মাহফিলের প্রচারণা করে এবং মাহফিলে তাদের অনেক দায়িত্ব থাকে এবং তারা মাহফিল শেষ না হওয়া পর্যন্ত স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে। আগে মাহফিলগুলো সাধারণ হলেও এখন বদলে গেছে দৃশ্যপট। এখন মাহফিল শুরু হওয়ার 2 দিন আগে থেকেই ডেকোরেশনের কাজ এবং বিভিন্ন কাজ করা হয়। প্রিয় দর্শক, এখনকার মাহফিল মাঠে মানুষজন খুবই কম হয়, কিন্তু এখন বেশিরভাগ মানুষজন থাকে শুধুমাত্র মিষ্টির দোকানে, মিষ্টির বাজারে, এসব জায়গায় ঘোরাফেরা করে। কিন্তু আমরা এখন আছি যেখানে এখানে যাই হোক কম বেশ ভালোই মানুষ হয়েছে মাশাআল্লাহ। এই পরিবেশটা দেখতে অনেক ভালোই লাগতেছে। আর প্রিয় দর্শক, হুজুরও অনেক সুন্দর বয়ান করতেছিলেন। আর আমরা এখন আছি যশোর জেলার শার্শা থানার নিজামপুর ইউনিয়নের নিজামপুর বাজারে কওমি মাদ্রাসা উদ্যোগে যে মাহফিল হয়েছে, তো সেখানেই আছি আমরা। আমি যদি এখন আপনাদের একটু দূর থেকে ভিডিওটা দেখাই তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে মানুষজন ভালোই হয়েছে আর কি। প্রিয় দর্শক, আপনারা তো ভিডিও চিত্রে দেখছেন যে শীতের ভিতরেও মানুষ ভালোই মানুষ হয়েছে, একেবারে খারাপ না। আর প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চাইছি যে এটা যে গ্রাম অঞ্চলের যে মাহফিলগুলো হয়ে থাকে সে মাহফিলগুলোর কেমন আয়োজন করা থাকে। প্রিয় দর্শক, এটা আমার নতুন Facebook page MD Al Imran village TV. আর এই পেজে সবসময় গ্রাম এবং গ্রামের সৌন্দর্য নিয়েই ভিডিও করা হবে। তো সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশের ভিডিও দেখতে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
অযোগ্য নয়। কথা বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ? কথা বলেন, হ্যাঁ, বসতে পারবো তো ইনশাআল্লাহ। এদিক সেদিক কথা বলে আমার সময় কাটানোর কোনো সুযোগ নেই। একেবারে অল্প সময় হাতে রয়েছে, এই অল্প সময়ের মধ্যে কাজ অনেক করতে হবে। আমি কোরআনে কারীমের অতি পরিচিত একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে আমি একটু দেখাই, ময়দানে যারা বসে আছেন দেখি কোন কোন শ্রেণীর মানুষ আছেন, আমার জানার দরকার আছে না নাই? হ্যাঁ, আমরা যারা বসে আছি দেখি কে কে বিবাহ করেছেন, একটু হাত তোলেন তো দেখি। বিবাহ করেছেন, মাশাআল্লাহ, তাহলে তো আমাদের সংখ্যাই বেশি নাকি বলে? আল্লাহ কবুল করেন। এবার দেখি একটু কে কে বাবা হয়েছেন, একটু হাত তুলে আল্লাহ।